আসসালামু আলাইকুম, চলে আসছি আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো বাইল্লা মাছ কি বেলে মাছ। এই মাছগুলি আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। এখন আমি মাখায়া চচ্চড়ি করে নেব। প্রথমে দিয়ে দিলাম এক চামচ লবণ, তারপর এক চামচ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিলাম এক চামচ ধনিয়ার গুঁড়া আর এক চামচ মরিচের গুঁড়া। আমি হালকা মশলায় চচ্চড়িটা করব। দিয়ে দিলাম অনেকগুলি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচা মরিচ কুচি। এখন সরিষার তেল দিয়া, যে কোনো তেল দিয়ে করলেই হবে, আমি সরিষার তেল দিলাম। দিয়ে হাত দিয়ে একটু মেখে একটু মিক্স করে নিয়ে নেব। আমি সবসময় গুঁড়া মাছ মাইখাই ভুনা করি, আমার কাছে ভালো লাগে তাই। এখন এই যে পরিমাণ মতো ঝোল দিয়া আমি ঢাইকা চুলা বসায় দিব দশ মিনিটের জন্য। চলে আসছি দশ মিনিট পর, দশ মিনিট হয়ে গেছে। দেখেন আমার বেলে মাছটাও ভুনা হয়ে গেছে। আমি আরেকটু শুকনো শুকনো করে নিব। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো একটু ধনিয়া পাতা, কিন্তু পাঁচ মিনিট জাল করে নিব আরও। এই যে পাঁচ মিনিট হয়ে গেছে জাল, এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা আমি কুচি কুচি করে নিছি। ধনিয়া পাতাটা দিয়ে এখন আমি আরও কিছুক্ষণ এভাবে রান্না করে নেব। আমার এই যে বেলে মাছের তরকারির রেসিপিটা কেমন হয়েছে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এই গুঁড়া মাছ কিন্তু শরীরের জন্য অনেক উপকার, তাই একদম সহজভাবে রান্না করা হয়ে গেল।